দেখো স্কিড কাটছে চাকা। আরে আস্তে আস্তে, ধরো ধরো, বাপরে।
পুরো ভয়ানক লাগছে গাইস, পুরো মনে হচ্ছে জুরাসিক পার্ক, ডাইনোসর আসবে, দেন এখান থেকে এসে চিল্লিয়ে উঠবে আর আমরা এখান থেকে ভয়তে পালাবো।
क्या बात कर रहे हैं?
আমরা এখন চলে এসেছি I love মূর্তি। ও ভাই, hey guys, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। কালকের ভ্লগে তো আমি এন্ডটা তাড়াতাড়ি করে দিয়েছিলাম। আমরা এরকমভাবে একটা টেন্ট করে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে জায়গা খুঁজছিলাম, তো সেই কারণে আমরা ভ্লগটাকে তাড়াতাড়ি এন্ড করে দিই। রাতটা কাটিয়েছি। তো ভিতরটা দেখতে পাচ্ছ অতটা বড় ছিল না, আর অনেক কিছু লাগেজের জন্য আমাদের পুরো টেন্ট ভর্তি হয়ে গেছিলো। আমাদের গায়েও কিছু দিতে হয়নি, এতটা ভাই ঠান্ডার মধ্যে এতটা গরম লাগছিল টেন্টে ভাই, খতরনাক গরম করে। আর আমার তো ফার্স্ট টাইম টেন্টের এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ, সত্যি কথা। আমি কোনোদিনও টেন্ট করিনি, তো এই অর্ণব ভাইয়ের জন্য সেটা পসিবল হয়েছে। এই লোকেশনটা আমরা রয়েছি সেটা দেখবে, লুক অ্যাট the location ভাই। আর এখানটা রয়েছে, এটা কি ব্রিজ? তিস্তা ব্রিজের নিচেই আমরা ক্যাম্পিংটা করেছিলাম। এখানটা আমরা উইদাউট পারমিশনে করেছিলাম, তো সেই কারণে রাত্রিবেলা আমরা ইমিডিয়েটলি ভ্লগটাকে এন্ড করে দিই। বাইকটাকে শুধু আমি এই পেপারটা দিয়ে ঢেকে রেখেছিলাম, আর বাদ বাকি দেখো সুইচ টুইচের মধ্যে পুরো জল ভর্তি হয়ে গেছে, কুয়াশায় পুরো দেখো অবস্থা খারাপ। পুরনো ঘর রয়েছে, তো ঘরে তো কোনো কেউ নেই।
ভিতরে যা, ভিতরে গিয়ে দেখা।
সিরিয়াসলি ভিতরে উঠতে তো ভয় লাগবে, এটা ভেঙে এইগুলো ভেঙে
ভূতের বইগুলো তো দেখেছে তো, যে যায় সে কিন্তু জানে না, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব জানতে পারে।
সিরিয়াসলি।
ভিতরে
এখানটায় দেখো একটা আয়না নাকি পড়ে রয়েছে।
ওইটাই ভিতরে ভিতরে ভিতরে
ওরে বাপ রে, আমার ভয় লাগছে ভাই লিটারেলি। আর এখানে একটা তো বন্ধ রয়েছে, তার মধ্যে কি লেখা রয়েছে, MBL টা রয়েছে এখানটায়।
ভিতরে যেতে হবে, ভিতরে যেতে হবে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেখো কিন্তু সাইডে।
ও ভাই সাফ ভাই, এখানে খাটও রয়েছে। লিটারেলি ভাই ভয় লাগছে ভাই, গাটা ছমছম করে উঠলো ভাই। আমি যাবো না, কারণ আমি এখান থেকে বাইকটাকে বের করছি, আর ওখানটায় তো আমাদের অর্ণব উঠিয়েও দিয়েছে। ওর তো ভাই হালকা গাড়ি, তো কোনো প্রবলেমই নেই। খুবই ডেঞ্জারাস জায়গা কিন্তু। আর মেন কথা আমরা উইদাউট পারমিশনে ছিলাম, তো সেই কারণেই আমাদের এরকম একটা লোকেশন চুজ করতে হয়েছিল।
দেখো স্কিড কাটছে চাকা। আরে আস্তে আস্তে, দা পিছন চাকা ঢুকে গেছে, পিছন চাকা ঢুকে গেছে, দাঁড়াও। ভাই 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 ভাই, ধরো ধরো, বাপরে, ও আস্তে ব্যাকে নিয়ে যাও, পিছনে তুই।
দেখবা তো পিছন দিকটা আসি না মরে গেছি, কিছু তো দেখবে।
ভাই ফাইনালি।
দেখো উঠাতে গিয়ে কি অবস্থা হলো, লাস্টে এসছে বলে তাই হলো, না ভাই তাও হতো না। বাপরে বাপরে, এই জায়গায় ভাই পুরো খতরনাক সিচুয়েশন হলো। চলো আমাদের রাইডটা শুরু করা যাক। আমাদের জার্নি হচ্ছে 110 কিমি মতো। Welcome to Teesta bridge. সামনে হচ্ছে অর্ণব দাঁড়িয়ে রয়েছে। ও ভাই সাব, ও হো হো, ফাইনালি ফাইনালি আমরা এখন তিস্তা ব্রিজের ওটা সাইডে ছিল, ওটা ছোট ব্রিজটা, ছোট ব্রিজের নিচে আমরা ক্যাম্প করে থেকে। আর সকালবেলা এরকম সুন্দর ভিউ পয়েন্ট, এখনও তো ভিউ পয়েন্ট বাকি, বাট ওখানটায় যা অ্যাডভেঞ্চার হয়ে গেছে না, আমার পুরো গরম লেগে গেছে। আমাদের গাড়িতে উঠে গেছে। দেন সকাল সকাল যখন অ্যাডভেঞ্চার করিয়েছে আমাদেরকে, তাহলে এখনও পিকচার আমি বাকি মেরে দেবো। জল তো অনেক শুকিয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছি এপাশে পুরো চর পড়ে গেছে তিস্তা নদীর উপরে। ও হো হো, এখানটায় ক্যাম্প রয়েছে গাইস, আর্মি ক্যাম্প। আর আমরাও খুব সম্ভবত যেখানটায় ছিলাম কোনো একটা ট্যুরিস্ট স্পটের মধ্যে ছিলাম। মাত্র ব্যাগের ওয়েটের কারণে আমাদের এই প্রবলেমটা ফেস করতে হলো। বাট সূর্য মামা উঠে গেছে। কালকে যখন আমরা এখানটায় এসেছি তখন কোনো সূর্য মামা ছিল না। গাইজ আমরা ছিলাম হচ্ছে গাজলডোঙা। তো এই যে হচ্ছে আমাদের সেই সাইন বোর্ড দেখতে পাচ্ছ, তো এই জায়গাটায় আমরা ছিলাম। উড়ি সোজা 46 কিমি, ওদালাবাড়ি সেটা হচ্ছে বাঁদিকে পড়বে। তো দেখা যাক কোন দিকে যাই আমরা। আমরা এই হোপ সোজা যাব, তো সোজাই যাচ্ছি গাইজ, আর এইদিকে যাওয়ার ইচ্ছা নেই। এ ভাই কি করে সাইডে জঙ্গল দেখো গাইজ, ও ভাই সাইডে ব্রিজটা দেখো ভাই, পুরো ভয়ানক লাগছে গাইজ, পুরো মনে হচ্ছে জুরাসিক পার্ক। ডাইনোসর আসবে, দেন এখান থেকে এসে চিল্লিয়ে উঠবে আর আমরা এখান থেকে ভয়তে পালাবো।
क्या बात कर रहे हैं?
ক্রান্তি হচ্ছে ডান দিকে, আর রাস্তাটা ভিজে গেছে হচ্ছে পুরো কুয়াশার জন্য, কোনো বর্ষা কিন্তু কিছুই হয়নি এখানে, পুরো কুয়াশা এলাকা গাইজ। এটা মেঘ না কুয়াশা কিছু বুঝতে পারছি না ভাই। তো এখনও তো পাহাড় ওঠা আমাদের বাকি, আর যত পাহাড় উঠবো তত I hope এরকম হয়ে যাবে। আন্দপুর টি গার্ডেন গাইজ, চারি সাইডে পুরো টি গার্ডেন ভর্তি ভাই।
ওফ, তার মিডিল থেকে একটা রাস্তাও গেল, দেন ওখান থেকে একটা টোটো চলে গেল দেখতে পেলাম। কোচবিহার হচ্ছে ডান দিকে পড়বে 97 কিলোমিটার। তো আমরা তো কোচবিহারের দিকে যাচ্ছি না গাইজ, আমরা এখন লাটাগুড়ির দিকে যাচ্ছি। এখন পিছনেই বসে রয়েছি গাড়ির, আর আমরা এখন ভয়ানক একটা জঙ্গলের মধ্যে ঢুকতে চলেছি গাইজ। দেখতে পাচ্ছ, লুক অ্যাট the view. আর এপাশেও জঙ্গল, এপাশের মধ্যে হাতিও এন্ট্রি করতে পারে। তো দেখা যাক গাইজ আমরা কি আজকে হাতির এন্ট্রি দেখতে পাই কিনা। তো ইচ্ছা তো করছে একবার যাতে দেখি এরকম হাতির পাল আসুক আমাদের সামনে থেকে। এই যে এর মধ্যেও দেখা যাচ্ছে ভাই সাইনবোর্ড দেওয়া রয়েছে, হাতি আসতে পারে রাস্তার থেকে। প্রচুর সাইনবোর্ড দেওয়া রয়েছে এই যে হাতি হাতি। দেখা যাক হাতি আর হাতির বাচ্চাকে দেখতে পাই কিনা। আমরা এখন চলে এসেছি I love মূর্তি। ও ভাই, এটা একটা টুরিস্ট পয়েন্ট। তো এই জায়গাটায় আমরা এখন চা বানিয়ে খাবো। তো চলো, একটা ফাঁকা লোকেশন আমাদের দেখা হচ্ছে। দেন আমি এখনও বাইক চালাচ্ছি না, কারণ লাভাতে যখন আমি উঠবো তখন আমি বাইকটা চালাবো। আমি ভাই সাবধানে, কারণ উঠানোর সময় কিন্তু আমাদের কাণ্ড হয়ে যায়। তো গাড়ি অনেকটাই ভারী, তো সেই এখানে নামায় না, নামায় না। চলে এসেছি I love মূর্তিতে। আর এখানটায় এসে আমাদের প্ল্যানটা হচ্ছে এই নদীর ধারে আমরা এখন চা বানিয়ে খাবো।
এখানটায় দেখতে পাচ্ছ আমাদের সেট আপ রেডি করা হচ্ছে।
কিছুক্ষণের মধ্যে আমরা ওগুলোকে ভাই ধরিয়ে রেডি করবো, মানে চাটা বানাবো, দেন তারপরে এই নদীর পাড়ে বসে খাবো। জলটা জানো কি জল ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে এই নদীর জল ইউজ করা হয়েছে। তো এখান থেকে নদীটা বয়ে যাচ্ছে। আর মূর্তি একটা ছোট্ট নদী আর খুবই সুন্দর নদী। তো এটা হচ্ছে আমরা এক্সপ্লোর করলাম। দেন এই জায়গাটা এখন চা বানাবো, আর চা বানিয়ে খেয়ে আমরা I love lava যেখানটা রয়েছে তো লাভার ওখানটা যাবো। আজকে হচ্ছে আমাদের ডেস্টিনেশন লাভা অবধি থাকবে। দেন ওখানটায় তারপরে ক্যাম্প করে যদি থাকতে পারি থাকবো, আর নয়তো আমাদের রুম রেন্ট নিতে হবে। তো এটাই হচ্ছে প্ল্যান। তো দেখা যাক, আগে তো আমাদের এটা তৈরি হোক। আমাদের চা তৈরি করা হয়ে গেছে, আর নদীর জল থেকে নিয়ে আমরা চাটা তৈরি করলাম। তো আমাদের চায়ের কালার এসছে দেখো, পুরো লাল লাল, মানে পুরো হোয়াইট দেখা যাচ্ছে বাইরেটা। চাটা খেয়ে নিই, আর বেশি ওয়েট করা হবে না, কারণ এখানটায় যদি আমরা বেশি ওয়েট করে ফেলি তাহলে আমাদের লাভা উঠতে উঠতে দেরি হয়ে যাবে। আর পাহাড়ের রাস্তা তো, তো যখন তখন অন্ধকারটাও তাড়াতাড়ি নেমে আসে। তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। এখনো তো
कौन है ये लोग?
I love মূর্তিকে বাই বাই করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি লাভার উদ্দেশ্যে। আর আমি এখন গাড়িটাকে চালাচ্ছি। আর এখানটা দেখতে পাচ্ছ ভাই খুবই অফরোডিং রোড। ডিউকটার মধ্যে অনেকটা লাকেজের ওয়েট হয়ে গেছে। মেন কথা আমাদের খাবার দাবার ক্যারি করতে হচ্ছে, তো সেই কারণে খাবার দাবারের ওয়েটটাই অনেকখানি রয়েছে, মিনিমাম 4-5 কেজির মতো মালই রয়েছে আমাদের কাছে। শোয়ার জিনিসপত্রও রয়েছে, তো শোয়ার জিনিসপত্র একটু বেশি আনা হয়ে গেছে মনে হচ্ছে। এদিকে যেটা ব্যাগটা রয়েছে ওই ব্যাগটা অনেকটাই ভারী হয়ে গেছে লাগেজটা, তো তার জন্য আমাদের ওই তখন উঠতে গিয়েও প্রবলেম হয়েছে। দেন চলো আমি এখন সোয়েটারটা খুলে ব্যাগের পিছনে বেঁধে রেখেছি, যখন ঠান্ডা লাগবে তখন আমি ইউজ করব। হো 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 হো, গাছগুলো দেখো গাইস, সেফ ট্রি।
ভাই এগুলো I hope শাল বাগান, পুরো গায়ে কাটা দিয়ে উঠছে ভাই। এই জায়গার ভিউটা আমরা যখন প্রবেশ করলাম না, পুরো গাছগুলো লম্বা লম্বা দাঁড়িয়ে রয়েছে প্রতিটা, আর পুরো অমায়িক দৃশ্য। যদি মনসুন সময় তোমরা আসো নর্থ বেঙ্গল, তাহলে তো রাইড আলাদাই মজা পাবে। আর এই যে এখন আবার টি গার্ডেন, আর আমি একবার এসেছিলাম তখন একটু বর্ষার সময় ছিল, তো সেই সময়টা ভাই পুরো গ্রিন, পুরো গ্রিন। যখন আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবারও হয়নি তখন আমি টি গার্ডেনে ঘুরতে এসেছি। আস্তে আস্তে পাহাড় দেখতে পাচ্ছি, আর দেন কিছুক্ষণের মধ্যে আমরা পাহাড়ের মধ্যে এন্ট্রিও করে ফেলবো। সাইডে যেটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে ট্রেন লাইন, দেন এখান থেকে ট্রেন যায় আর আমরা রাস্তা থেকে যাচ্ছি। ওফ ও ভাই ভাই ভাই, এখানে সব যারা যারা মানে আর্মির কাজ করে, বিএসএফ এর সিএফ এইসবের কাজ করে, তাদের লাইন আপ গেল গাইজ। ভাই এখানটা হচ্ছে সব আর্মি ক্যাম্প রয়েছে চারি সাইডে, সব আর্মি ক্যাম্পের এরিয়া গাইজ। ও welcome lava. এখনও I hope আমাদের মিনিমাম 60 কিমি মতো তো বাকি রয়েছে। আমরা 6 দিন রাইড করবো, তো 6 দিন ভালোভাবে রাইড করবো। ফাইনালি আস্তে আস্তে পুরো আমরা পাহাড়ের দিকে উঠছি, আর এখন একটু একটু চারাই রোড আসছে। তো আমরা এখনো যেখানটায় যাওয়ার চেষ্টা করছি অনেকটাই উঁচু ভাই, এরকম উঁচু। তো চলো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। অনেকক্ষণ ধরে ওয়েট করছি যে পাহাড়ি রোডে চালাবো, কারণ অনেক দিন আগে সেই পাহাড়ি রোডে চালিয়েছিলাম। মিনিমাম 1 বছর পরে গিয়ে আমি আবার রাইড কন্টিনিউ করছি। এই পুরুলিয়া গেছিলাম, দেন ঝাড়খণ্ড গেছিলাম, তাহলে আমি রাইড বন্ধ করে দিয়েছিলাম, দেন আবার রাইডগুলো শুরু করেছি। এইবার কিছু এক্সপ্লোর করা বাকি আছে। নর্থ বেঙ্গল ঘুরতে গেলে মিনিমাম আমাদের 1 মাসের ট্যুর করতে গেলে ফুলফিল হবে কিনা আমি জানি না। দেখাচ্ছি লিফটের জন্য, বাট আমাদের গাড়িতে কোনো ভাই লিফটের কোনো অপশান নেই।